নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe নাম হচ্ছে কুঁদরি ভাজা। তো এখানে আমি কড়ার মধ্যে সর্ষের তেল আর গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কুঁদরিগুলোকে ভালো করে গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। কেটে রাখা কুঁদরিগুলো এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম আর হলুদ দিলাম। কুঁদরিগুলো আর একটু ভেজে নেবো। কুঁদরিগুলো আমি হালকা করে ভেজেছি। তো আমি এবারে এটা নামিয়ে নেবো। তারপর যা যা দেওয়ার সেটা আপনাদেরকে আমি দেখাবো, বলবো। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। তার মধ্যে দিলাম গ্রেট করে রাখা আদা। আদা আদাটা হালকা করে ভেজে নিয়েছি। তার মধ্যে দেবো পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না পেঁয়াজটা। তার মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা কুঁদরিগুলো। এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে কালারটা আসে, সেই জন্যই কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করলাম। ছোট ছোট্ট করে টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম।
কুঁদরি ভাজা হয়ে গেছে। তো আমি এবারে ওপর থেকে ম্যাগি মশলা ছড়িয়ে দেবো। এই দেখুন ম্যাগি মশলা। গ্যাসটা অফ করে দিলাম। কুঁদরি ভাজাটা যা দিয়েই খান তাই দিয়েই ভালো লাগবে, রুটি, পরোটা, লুচি। একটা জায়গার মধ্যে আমি এবারে কুঁদরি ভাজাটা তুলে নেব। কুঁদরি ভাজা হয়ে গেছে, তো একটা জায়গার মধ্যে আমি ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।